ভাই ও বন্ধুরা, আপনারা দেখেন এখানে আমরা সিরিয়াল লাগাইছি, প্রায় 1 কিলোমিটার যাইতে হইব হাঁটতে হাঁটতে। 1 কিলোমিটার দূরে আমার গাড়ি। রাত্র বাজে কয়টা দেখে নি, 3:10। আমরা সিরিয়াল লাগাইছি।
লাইট লুট কোনো পাইছে না,
কিনু হয়েছে না, হ্যাঁ গাড়ি থুয়ে গেছে, জাস্ট গাড়ি রাইখে চলে গেছে, যেন আবার আয়া গাড়ি হেডি চালা না খোয়াইছে লাইট। হবার অন্যরা সাহায্য হবার চেঞ্জ।
তুই এখানে
এটা হলো এক পাকিস্তানির হবার। 1 কিলোমিটার যাইতে হইব। হ্যাঁ, আমরা এত রাত্রে ভিডিও করতেছি না, না আমরা পেপার জমা করে থুয়েছি, তাই একটু হাঁটতে হাঁটতে যাইতেছি, দেখাইতেছি আপনাদেরকে। এই যে শাহাদত, ড্রাইভার শাহাদত। আচ্ছা, এত রাত্র গাড়ি চলে?
এটা বই দেশ, এটা বাংলাদেশ।
আমরা ঘুমাইছি না, অন্য ড্রাইভাররাও ঘুমাইছে না। হ্যাঁ, কত সিরিয়াল।
এ চাও আচ্ছা পারি আমি তো তোমার।
ওরে গাড়ি লাগতেছে হাঁটতে হাঁটতে। কিরে ভাই, আমরা উঠে নিয়ে আগে দিয়া খারে উঠু নিয়েও এখানে নামায় this. High রে সিরিয়াল রে সিরিয়াল, কমসে কম 1 কিলো তো হইবই, হইতো না শাহাদত?
500 মিটার।
আরে আর বেশি,
আরে এত ইয়া করো না।
2 মিনিট আইটা পড়ছি, কি আর আসছি। হ্যাঁ, 2টা মিনিট আইটা পড়ছি।
আহান ঘুমাও, আহান ঘুমাও।
অনেক ঘুমায়া 7টা বাজে উঠতে যাবো। হ্যাঁ,
কইতাছে এনতে বারে বারে রাস্তা বলে আছে।
আমি যেন আসি, সবাই দেখুন লাগতো না, হাই আমি আসি, মনে হয় ঘুমাইছি না।
চেয়ার ঘুমাই গেতে
ভালো একটা জিনিস তুমি জানো। ওয়াও, এখানে দেখা যাইতেছে একটা লাল গাড়ি,
মান
মান মান
কিন্তু ইয়ার মতো মডেল করছে MP4
এক টসের মতো। চাইনা মান, চাইনা MP3 ঠিক আছে, আমার মতে MP3 ঠিক আছে।
MP3 মিয়া মিয়া গাড়ি।
বেলুনওয়ালা গাড়িটা যেন আসিন, আর আর এরকম গাড়ি আনতো ভালো লাগল, যে চলাই বহাই কইব যেন গাড়ি চালাইতেছি।
আইল্যান্ড ফাইল্যান্ড সমান মারা দিন, কিন্তু এটা ওই রাস্তার ডিভাইড হইলে
একটু লিক্স আছে, একটু লিক্স আছে, প্রচুর লিক্স।
একটা গাড়ি গইরা গইরাইতো।
তবে আমার তো ভালোই লাগছে।
আরো পিছে আমাদের গাড়ি
এখনো আইসি আমরা গাড়ি।
নো আর পিছে।
ওরে বাবা, এত দূরে গাড়ি রেখে আইটে গেছি, পেপার দিয়ে দিতাম। কোম্পানি নাম দেওয়া যায় না, খালি ইয়া দেওয়া যায়, স্টিকার। হ্যাঁ, এখানে কি আছে বলবো, এই যে বলবো গাড়ি।
আর
হ্যাঁ, রাস্তার পাশে আমরা গাড়ি পার্কিং করছি।
কিরে এটাই অবস্থা
বেশি টাকা হইতো না, জরিমানা আইব।
আমরা
এখানে দিয়ে এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সম্ভবত এখন হয় নাই, দিনের বেলা হয়েছে, মাল খালি করে কোম্পানিতে চলে যাইব।
আমরা
এখানে একটা অ্যাক্সিডেন্ট ওয়ালা গাড়ি দেখলাম, তো মালটা খালি করে চলে যাইব। আবারও বলবো, ওয়াও।
মালটা খালি করে চলে যাবে।
হ্যাঁ, এই তো আমরা গাড়িতে চলে আসছি। উফ, অনেক কাজ লাগছে, হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের গাড়িতে।
দেখ তো গাড়িটা তেরা ফেরা লাগছে আমার পিছনে,
তোমার গাড়ির পিছে তেরা করে লাগছে, ইতাল নদ্য লাগায়, পরে তো গাড়ি মারি লাগা, পরে 200 অন্য টাকা, ঠিক আছে।
একটু পিছেতে ঘুরে এনে সিধা করে লাগ।
হ্যাঁ যায় কওগা না যায়। এই যে আমাদের গাড়ি, চলে আসলাম আমাদের দুইজনের গাড়ির কাছে চলে আসলাম। শাহাদাতের গাড়িও কিন্তু অ্যাক্সিডেন্ট ওয়ালা ভাঙ্গা ওই, আর এটা হলো আমার গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।